আমরা যাচ্ছি ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে, তাড়াতাড়ি আসেন। ওইখানে আসছি তো চার পাঁচ কিলোমিটারের উপরে হয়ে গেছে, বেশি হয়েছে।
আমরা এখন মেঘনা নদীর পাড়ে, আর এই যে দেখতেছেন ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো, এই নৌকাগুলো প্রস্তুতি নিতেছে, কিছুক্ষণের মধ্যে নদীতে নামবে। এই তো নৌকা, এইটা না, এটা না, ওনারাও জাল নিয়ে ছুটতেছে।
আমরা যাচ্ছি ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে।
এখন কি কি মাছ উঠে সেটা আমরা গিয়ে দেখবো।
হ্যাঁ, এখন কি কি মাছ পাই আমরা যাওয়ার পর দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এ হচ্ছে আমাদের স্পেশাল মাঝি, ডাইনা মাঝি যাকে বলে। আর যে মহাজন ওই যে সামনে হেঁটে চলে যেতেছে,
এখন বলতে উনি একটা নৌকার,
হ্যাঁ, আর যে নৌকাটা আছে ওইটার মালিক আর কি। ওনারও আছে, ওনারটা আপনার আপাতত বন্ধ আছে।
উনি নৌকারই আচ্ছা, এই নৌকা মাঝখানে যে জায়গায় যা জাল ফেলানো হয়, ওইখানে যে জাল ফেলানোর পরে কি নৌকা থামায় রাখা হয় কিছু সময়ের জন্য, এরকম কিছু নাকি রানিং এর উপরেই থাকতে হয়?
হুম, হ্যাঁ, ওই জায়গায় দাঁড়ায় না, না রানিং এর উপর না, ওইখানে দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে না। জাল ফালানোর পর আপনার এক এক জায়গায় দাঁড়ায় থাকে জালের মাথায়। তারপর হচ্ছে সময় হইলে তখন ওনারা বুঝতে পারে যে জাল টানার সময় হয়েছে, তখন আপনার
জাল টানার সময়টা কতক্ষণ ফালায় রাখতে হয় আর কি, মানে জালটা?
জোয়ার ভাটার অনুমানে আর কি, ওনাদের অনুমানে আর কি, এক দেড় ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টাও এরকম না যাবে, এরকমই আপনার।
ও আচ্ছা, এটা হচ্ছে মেঘনা নদী নাকি?
হুম, মেঘনা
এখন নদীতে কি কি মাছ পাওয়া যায়? ইলিশ মাছটাই বেশি।
ইলিশ মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, পোয়া মাছ, পোয়া মাছ, ইলিশ মাছ না,
হ্যাঁ, এই দুইটাই বর্তমানে।
এই দুইটাই আছে, আর বাকি খুবই কম আদার্স।
ইলিশ মাছ তো উঠে যখন তখন জ্যান্ত থাকে, আর পোয়া মাছও।
হুম, কম আছে। ভাই পানি কেমন? ভিজতে হইব? এ তো লাগবেই, আর লাগবো না, ভিজলে ভিজবো, অসুবিধা নেই। আমি তো ভিজবো না, আমিও জানি।
তাড়াতাড়ি আসেন, আমরা যাচ্ছি অবশেষে। বিশাল বড় জার্নি করতে হচ্ছে নৌকাতে যাওয়ার জন্য। আপনার মনে হয় যে চার থেকে পাঁচ কিলোমিটার হাঁটা লাগবে নদীতে যাওয়ার আগে। হ্যাঁ, ওইখানে ওইখানে আসছি তো চার পাঁচ কিলোমিটারের উপরে হয়ে গেছে, বেশি হয়েছে। হ্যাঁ অবশ্যই রানিং আছে।
যে আমরা এই যে দেখেন একটা ভালো এক্সপেরিয়েন্স আপনাদেরকে দেখান দেখানোর জন্য আজকে বের হয়েছি। আমি তো সবসময় চেষ্টা করি ইন্টারেস্টিং কিছু দেখানোর, সবসময় ট্রাই করি। তো সেই জায়গায় আজকে ইন্টারেস্টিং কিছু হয়ে গেছে, এই যে আমরা নদীতে যাইতেছি। নদীতে যারা জেলে, মানে আমাদের বাংলাদেশের কিন্তু মানে যারা জেলে তাদের কিন্তু অনেক বড় একটা মানে জীবিকা, মানে জেলেরা এই যে বিভিন্ন নদী অঞ্চলের মানুষজন যারা তাদের জীবিকা নির্বাহ করেই হচ্ছে মাছ ধরে। আমরা মানে আমি আমি নিজেও অনেক দিন ধরে ইন্টারেস্টেড ছিলাম যে কবে এরকম একটা ভিডিও বানানো যায় যে সবার সঙ্গে, সব জেলের সঙ্গে, জেলেদের সঙ্গে নৌকায় চড়ে নদীতে যাব, মাছ ধরা আপনাদেরকে দেখাবো এবং যতটুকু সম্ভব এক্সপ্লেইন করা যায় বা নিজে একটা এক্সপিরিয়েন্স নেওয়া যায়। তো সেই জায়গায় আমি আমার এক্সপিরিয়েন্সটা নিতে সবসময় ট্রাই করি আপনাদেরকে সঙ্গে রেখে। তো আজকে একটা দুর্দান্ত ভিডিও বলা যায় এটা, বা বিষয় বলা যায় ভিডিও, সেটা হচ্ছে যে মাছ ধরার যে ব্যাপারটা ইন্টারেস্টিংলি আমি নিজেও কখনো এরকম যাই নাই, তো প্রথমবার যাইতেছি আপনাদেরকে সাথে নিয়ে, এটা আরো বেশি ইন্টারেস্টেড ব্যাপার, মজার ব্যাপার। ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা ওই একই নৌকায় অনেকজন উঠবো, সবাই একসঙ্গে অনেক দূর থেকে হাইটে আসলাম। তো সবাই এখন নৌকার উপরে উঠবো, উঠে তারপরে আপনাদেরকে বাকিটা দেখাবো। তো নৌকার উপরে যাওয়ার যে দৃশ্যগুলো আপনারা দেখতেছেন, একটা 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 খালের ধার দিয়ে হাইটা হাইটা যাচ্ছি। আর যদিও আমার নিচে ঠান্ডা লেগে আছে, আর এর মধ্যে নদীতে আজকে রাত প্রায় দশটা এগারোটা পর্যন্ত থাকবো।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথে থাকেন, দেখতে থাকেন। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। আমরা এখন মেঘনা নদীর পাড়ে, আর এই যে দেখতেছেন ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো, এই নৌকাগুলো প্রস্তুতি নিতেছে, কিছুক্ষণের মধ্যে নদীতে নামবে। ওই সামনে দেখতেছেন বড় একটা ল্যান্ডস্কেপ, মানে এটা হচ্ছে নদী। তো আমরা সেই নদীর পাড়েই হচ্ছে আহ নৌকা ভিড়ানো, আমরা সেই নৌকা এখন উঠবো, সবাই মিলে নদীর দিকে যাব। নদীর মধ্যে জাল ফেলা হবে, আপনারা দেখতে পারবেন। আর এই যে এই পাশে দেখতেছেন ছোট ছোট নৌকা, এগুলাও জাল ফেলবে বা সবাই জাল ফেলতেছে সবার মতো করে। এই যে আমাদের সেই নৌকা, আমরা এখন যে নৌকায় উঠবো, এই যে নৌকা, ট্রলার বলা যায়, এটা ট্রলারে সবাই যাচ্ছি। আর নৌকায় উঠতে হবে। এই তো নৌকা, এইটা না, এটা না,
তুই পানি
নৌকাটা চেক করে
চালু। এই সেই মহাজন,
উনি বল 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 কে কে কেমনি কি নৌকায় কে কে জাল করে, কার কি দায়িত্ব, তোর মতো করে একটু বল।
দায়িত্ব বলতে এখানে ওই সেই মাঝি, আপনারা অসুবিধা নেই।
তো আমরা এখন হচ্ছে আমরা নৌকায় উঠলাম, আর নৌকায় এখন পরিচয় করা দেওয়ার মতো কিছু নাই, এখানে উনি এক কথায় মহাজন, আর বাকি যারা আছেন সবাই একটা টিম। মানে এই টিমটা হচ্ছে সবসময় এই ট্রলারে বা এই নৌকায় সবসময় ওনারা ওনাদের জীবিকার জন্য নদীতে আসে। তো আমরা এখন হচ্ছে এই মেঘনা নদীতে পরিচয় দেখা যাবে মাঝখানে, আমরা যদি ইন্টারেস্টিংলি যদি কেউ কারোর সঙ্গে যদি কনভারসেশন হয় সেটা আপনারা নিশ্চয়ই দেখবেন। আর বাকিটা আমি যতটুকু সম্ভব আপনাদেরকে কভার করার চেষ্টা করবো। এই দেখেন ছোট ছোট নৌকা, ওনারাও জাল নিয়ে ছুটতেছে। হ্যাঁ, তো এই তো আমরা এখন যাবো, দেখা যাক জালগুলো কি রেডি হইতেছে না। এই যে আপনারা দেখতেছেন জালগুলো রেডি হচ্ছে।
কোথায় যাবো? অসুবিধা নেই না।
কটা?